ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়েছে একটি রাবারের গোডাউন। জানা গেছে বৃহস্পতিবার গভীর রাতে খোয়াই পদ্মবিল এলাকার এক বাড়ির রাবারের গোডাউনে আচমকা আগুন লেগে যায়। ঘটনাটি পরিবারের লোকজন প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন নিয়ে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। পরে আরেকটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে ডেকে আনা হয়। স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত আসায় আশেপাশে বাড়িঘরে এই ভয়াবহ আগুন ছড়াতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশও। তবে রাবারের গোডাউনে অগ্নিসংযোগের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা বলে জানা গেছে।
বিল ব্লকের সামনে একটা বাড়িতে রাবার স্মোক রুমে আগুন লাগছে।
হুম।
তো তৎক্ষণাৎ আমরা আইছি, আইয়া সেটা মানে দেখি প্রচণ্ড আগুন। যাক, বর্তমানে এখন আগুন নিয়ন্ত্রণে আমরা আইয়া পড়ছি, আইনা পড়ছি।
ও।
এক্ষণে বর্তমানে আমরা সেকেন্ড টার্ন আবার কল করছি, কারণ জলের এখানে প্রচণ্ড প্রবলেম হইতাছে, সেকেন্ড টার্ন আউট আইতাছে।
ইয়ে কোন জায়গাটা?
এটা পদ্মবিল
পদ্মবিল কোন জায়গাটা?
পাড়ার নামটা ঠিক।